তো আজকে ব্লগটা হচ্ছে শেরপুর শহর পুরোটা ঘুরে দেখবো যে শেরপুর শহরে কি কি আছে না আছে। তো আজকে শেরপুর শহরটা পুরোটা ঘুরার পালা। শেরপুর শহরটা উপভোগ করতে হলে আপনি গজনি যাবেন, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পেতে পারেন, পাহাড় থেকে দূরে অনেক কিছু আছে। আজকে অনেক কষ্ট হয়ে গেছে, কারণ একটা জিনিস জানেন কি যে রোজা রাইখা এমনি ব্লগ করাটা এটা।